ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি স্টাইল অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর এ করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্লু খুব অল্প সংখ্যক লোকই আর চেয়ে বেশি হায়াত রাসুল যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়ে জিহাদ করেছে তো আমার উম্মত তো 60 বছরে তার হায়াতই শেষ 60 থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তো আমার গুনাহগার উম্মতের কি হবে রাসুল সাঃ আবাসেস করছেন তো রাসূলুল্লাহ সাঃ এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাফু ফী লাইলাতুল লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফ শাহর লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদ করলে যেসব সেসব আল্লাহ তালা আমাদের আমুল নামায় না আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হইসকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরাইলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে যে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার রুমত আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহান কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফয়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহ ইসলাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহ ইসলাম খারোজসলাম লিউ বিরানা বিলাই বলেন

রমদানের শেষ দশকের বেজোর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজোর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে